উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর শহরে উঁচু উঁচু পুজোর প্যান্ডেল তৈরিতে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর দুর্গাপুজো সর্বশ্রেষ্ঠ পার্বণ। এই পুজো উপলক্ষে সাধারণ মানুষ থেকে সকলেই আনন্দে মেতে ওঠেন। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে পুজোর আনন্দ ভাগ করে নিতে উদ্গ্রীব হয়ে ওঠেন অনেকেই। তবে গোটা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার বাণিজ্য নগরী হিসেবে পরিচিত ধর্মনগর শহরে বড় বাজেটের পুজো করছে ক্লাব ও সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোক্তারা। এখানে সর্বমোট 28 থেকে 30টি পুজো হয়, যার মধ্যে বিগ বাজেটের পুজো 8 থেকে 10টি। শেষ মুহূর্তে সেই সমস্ত ক্লাবে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
40তম বছরে পা দিল এবারে পুজো। আর আমাদের পুজোর বাজেট হচ্ছে এবার 11.5 লাখ টাকার বাজেট। আর আবার আমাদের পুজোর থিম হচ্ছে স্বপ্নের ভুবন, যেটা আমাদের প্লাস্টিক বর্জন, বৃক্ষ নিধন, মানে জৈব মানে রাসায়নিক জৈব এগুলো বর্জন, কীটনাশক বর্জন, এগুলোর মাধ্যমে আমাদের প্যান্ডেল এবং আলোকসজ্জা এবং সাউন্ডের মাধ্যমে আমরা তুলে দেবো। আমরা সম্ভবত চতুর্থের দিন প্যান্ডেল খুলে দেবো।
এছাড়া কোনো সামাজিক কর্মসূচি কি রয়েছে আপনাদের?
সামাজিক এখন অর্কেস্ট্রার হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, গান বাজনা হয়, এগুলো হয় প্রত্যেক দিন। সপ্তমী, অষ্টমী বস্ত্র বিতরণ হয়, গরিবদেরকে ব্লাড ডোনেশন করা হয়, হেলথ ক্যাম্পেও করা হয়।
বস্ত্র বিতরণ,
কি ক্লাব আপনাদের নাম? কি ক্লাব?
আমাদের ক্লাব হচ্ছে নয়াপাড়া ক্লাব, নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কততম বছর এবার?
এবার 47তম বছর।
আমাদের ক্লাবের নাম আপনজন ক্লাব। আর আমাদের পুজোর যে এবার মানে মূল থিমটা হচ্ছে গিয়ে আমাদের যে অত্যাচারিত নারীর ভয়ঙ্কর রূপ। গত বছর আমরা একটা থিমের উপরে পূজা করেছিলাম, যেটা থেকে আমরা অনেক মানুষ মানে আমাদের ক্লাব অনেক প্রশংসিত হয়েছিল। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস আছে যেটা 50% মহিলারা উদ্যোক্তা আমাদের ক্লাবে। আর
এবার বাজেট কত আপনাদের?
আমাদের বাজার 10 লাখ নিয়ার
কততম মানে কত বছর এবার পা দিল আপনাদের পুজো?
61তম বৎসরে।
ধর্মনগর শহরে বড় বাজেটের পুজো কটি রয়েছে?
আরও আমাদের মতো আছে, যেমন ধরুন নবরাগ আছে, নয়াপাড়া আছে, পদ্মপুর আছে, জেল রোড আছে।
মধ্য শহর আছে।
মোটামুটি কতটি বড় বাজেটের পুজো হয় ধর্মনগরে?
7-8টা তো হয়ে যায় আমাদেরটা নিয়ে।
তো লোক সমাগম কেমন হবে আপনাদের ধারণা আপনার ক্লাবে?
লোক সমাগম, অনেক লোক সমাগম হয়। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই উৎসবের মেজাজে সবাই দিনে দিনে রাত্রে সবাই উৎসবের মাঝে।
গত বছরের তুলনায় এবার কি আর্থিক মান্দা রয়েছে?
অবশ্যই মান্দা রয়েছে। তাছাড়া আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এবার ত্রিপুরাতে ভয়ঙ্কর বন্যা হয়ে গিয়েছে। আমাদের ত্রিপুরা সরকার এবং আমাদের ধর্মনগর যে মাননীয় বিধায়ক, ওনারা ডাক দিয়েছেন যাতে এবার যতটুকু ছোটো করে করা যায়। আমরাও ওনাদের ডাকে সাড়া দিয়ে গত বছরের তুলনা বা অন্যান্য বছরের তুলনায় আমরা এবার একটু ছোটো করে পূজা করছি। এবং আমাদের একটা ওনারা আবেদন রেখেছেন যে মুখ্যমন্ত্রী তহবিলে কিছু অর্থ সাহায্য করার জন্য। আমরাও একটা উদ্যোগ নিয়েছি যে মুখ্যমন্ত্রী তহবিলে আমরা কিছু অর্থ সাহায্য করব পুজোর সময়।
পুজোর সময়। আর বিধায়ক আরেকটি ডাক দিয়েছেন যে ডিজে মুক্ত, সেটাকে আপনারা কতটুকু?
হ্যাঁ, আসলে আমরা ডিজে কোনো সময় চালাই না, আমাদের ক্লাবে কোনো সময় ডিজে চালাই না। আর আমরা মূর্তি বিসর্জন করি, আমাদের পিছনে একটা বড় ফিশারি আছে, ওইখানে আমরা মূর্তি বিসর্জন করি।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।